গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগ কর্মী বা সমর্থক হলেও যারা জনগণের ওপর অন্যায়, জুলুম বা দখলদারি করেননি তাদের রাজনীতি করার অধিকার রয়েছে। তিনি বলেন, রাজনীতি কোনো দলের একার সম্পত্তি নয়, ভালো মানুষ সব দলেই আছে, তাদের জন্য রাজনীতির দরজা খোলা থাকা উচিত।
আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, দেশে অবস্থানরত আওয়ামী লীগের আওয়ামী লীগের সমর্থক সাধারণ নেতা কর্মী যারা জনগণের প্রতি জুলুম করে নেয়, জনগণের সাথে অন্যায় অবিচার করে নেয়, অন্যের জমি জায়গা বাড়ি ঘর দখল করে নেয়, এই সমস্ত সাধারণ আওয়ামী লীগের কর্মী নেতা কর্মীদের জন্য সকল দলের রাজনৈতিক দরজা উন্মুক্ত।
বুধবার বিকেলে হবিগঞ্জ পৌরসভা মাঠে আয়োজিত এক নির্বাচনী সমাবেশে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানটি ছিল হবিগঞ্জ তিন আসনের গণ অধিকার পরিষদ মনোনীত প্রার্থী চৌধুরী আশরাফুল বারী নোমানের নির্বাচনী প্রচারণার অংশ। নূর বলেন, যারা আওয়ামী লীগ করে কিন্তু অন্যায় করেনি, কারো জমি দখল করেনি, জুলুম নিপীড়ন চালায়নি, তারা চাইলে গণ অধিকার পরিষদেও যোগ দিতে পারে। রাজনীতিতে অংশ নেওয়া তাদের সাংবিধানিক অধিকার। বিএনপি, জামাত, NCP বা গণ অধিকার পরিষদ সব দলের প্রতি উন্মুক্ত মনোভাবের আহ্বান জানিয়ে তিনি বলেন, যে দল কারো ভালো লাগে সেখানে যাক, মানুষ যেন স্বাধীনভাবে নিজের পছন্দের রাজনীতি করতে পারে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট প্রসঙ্গে নূর বলেন, এখন গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন আলাদা করে আয়োজন করা সম্ভব নয়। এই মুহূর্তে বড় কোনো জোট বা একীভূত হওয়ার বাস্তবতা নেই। তবে অনেক ছোট দল আমাদের সঙ্গে যোগাযোগ করছে নির্বাচনে অংশ নেওয়ার জন্য, বলেন তিনি। নূর অভিযোগ করেন, দেশে ভয় ও অস্থিরতা সৃষ্টি করে নির্বাচন প্রক্রিয়া বানচাল করার চেষ্টা চলছে। তিনি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শান্তিপূর্ণ ও প্রতিনিধিত্বমূলক নির্বাচনের দাবি জানান।